And before starting the video, আমি Dipika, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। Love much, stay healthy, be positive. আজকের ভিডিওটা হতে চলেছে একদমই অন্যরকম। আমার চ্যানেলে রেগুলার বেসিক তোমরা যে ধরনের ভিডিও দেখো, আজকের ভিডিওটা একদম অন্যরকম। কেমন লাগে অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখে জানিও। তোমরা যদি বলো তাহলে এই ধরনের ভিডিও বানাবো বা মাঝে মধ্যে এইরকম ব্লগগুলো আপলোড করব। আজকে সানডে, আর আজকের আমার কাছে দিনটা আর পাঁচজনের থেকে একটু অন্যরকম কাটে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আচ্ছা, সানডেতে তোমরা বাড়িতে কিভাবে কাটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সাইডে প্রচন্ড আওয়াজ হচ্ছে, একটুখানি অ্যাডজাস্ট করো। সম্ভবত বাড়ির কাজ হচ্ছে, ড্রিলিং মেশিনে প্রচন্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করো।
ঘুম থেকে উঠে দেখি সকাল থেকে এতটা ভীষণ লেভেলের বৃষ্টি হচ্ছে যে দেন তারপরে ছটফট বেডটা রেডি করে নিলাম, দেন ড্রেস চেঞ্জ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে, অ্যাকচুয়ালি আমাদের অনেক সময় এরকমটা হয় সকালবেলা ঘুম থেকে উঠলে ল্যাদটা যেতে চায় না, সেই সময় যদি একটুখানি ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে একটু ক্লিন হয়ে নাও একদম ফার্স্ট মর্নিংয়ে, দেখবে অনেকটা এনার্জি পাবে। দেন আমি রেডি হয়ে গেছি একদম এক্সারসাইজ করার জন্য, পোশাক পরে নিয়েছি। আর তার আগে খেয়ে নেব একটুখানি উষ্ণ গরম জলে ওয়েট লস ড্রিঙ্ক, আদা, জিরে, জোয়ান, আমলকি শুকনো খোলায় ভেজে সমস্ত জিনিস গুঁড়ো করে কৌটোয় ভরে রেখে দিই। এক চামচ করে দিয়ে এরকম লেবু কেটে চিপে দিই। আর এটা যদি তোমরা জাস্ট পনেরো দিন খেয়ে দেখো তাহলে দেখবে কত ফ্রেশনেস লাগছে এবং প্রচন্ড ভালো ডাইজেশনের কাজ দেয়। আমি ওই সকাল সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি আর এখন বাজে ছটা পাঁচ, বাট রোদ্দুর দেখো ছাদে এতটাই রোদ্দুর, এক্সারসাইজ করতে পারলাম না। একটু করে বৃষ্টি আসছে আবার রোদ উঠছে, তাই ঘরের মধ্যে আজকের এক্সারসাইজটা করে নেব। জাস্ট হালকা কয়েকটা ওয়ার্কআউট, একটু প্রাণায়াম, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমি রেগুলারলি সেটা একটুখানি অভ্যাসে রাখার চেষ্টা করি। তোমরাও এইভাবে রেগুলারলি একটুখানি অভ্যাসে রাখার চেষ্টা করো। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, একটু হাঁটা, এগুলো যদি করো দেখবে শরীরের ফ্লেক্সিবিলিটি গুলো খুব ভালো থাকবে, ডাইজেশন ভালো হবে, আমাদের স্কিন মানে চুল এগুলো তো অনেক ভালো হবে এবং মনটা অনেক ভালো হয়ে যাবে। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনটা ভালো থাকে তাহলে আর কিচ্ছু চাই না লাইফে। লাইফে কিছু গুড হ্যাবিটস ইনটেক করলে অটোমেটিক্যালি জীবনটা অনেক সুন্দর হয়ে যায়। ওয়ার্কআউট কমপ্লিট করার পর কিছু ড্রাই ফ্রুটস খেয়ে নিচ্ছি, যেখানে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম আমন্ড, কাজু, কিশমিশ আর কিছুটা কুমড়োর বীজ, যেগুলো আমাদের স্কিনের জন্য এবং চুলের জন্য বিশেষ করে খুব ভালো। দেন এবার যেটা বানিয়ে খাবো, এটা দেখে তোমরা হয়তো অনেকেই একটু হলেও অবাক হয়ে যাবে। হ্যাঁ, উইকলি আমি তিন দিন বা দুদিন তো মাস্ট বি এই রসটা খাই। একটা গ্রিন জুস কিভাবে বানাই, অল্টারনেটিভ ডেজ অল্টারনেটিভ করে বানাই।
এখানে আছে থানকুনি পাতা, ব্রাহ্মী শাক আর কুলেখাড়া, তিনটেকে এক আটি করে নিয়ে ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে রসটা বার করে নিচ্ছি। এর মধ্যে এক চামচ মধু দিয়ে কিন্তু মিশিয়ে খাবো। অল্টারনেটিভ ডেজ অল্টারনেটিভ কিছু খাই, আজকের এটা খাচ্ছি। খেতে কিন্তু একদমই খুব একটা খারাপ নয়, এক দুদিন খেলে কিন্তু একটা হ্যাবিট হয়ে যাবে, একটু জাস্ট কষা খেতে। বেসিক্যালি এগুলো শরীরের জন্য ভীষণ ভালো, শরীরের ইমিউনিটি বুস্ট করে খুব ভালোভাবে, তাই এগুলো আমি খাই। এই যে এখন যেটা বানিয়ে রাখবো এটা সারাদিনের জন্য, মানে এখানে জল পাল্টে পাল্টে আমি সারাদিন খাবো। এখানে একটু হলুদের টুকরো দিয়েছি, আদা কুচি দিয়েছি, আর একটা গোটা কিন্তু পাতিলেবু স্লাইস করে দিয়েছি। এটা একটা ডিটক্স ওয়াটার, এটা শরীরকে খুব হাইড্রেটেড রাখে এবং স্কিনের জন্য খুব উপকারী। সকালে জলখাবার বানানোর জন্য একটা পেঁপে কেটে নিচ্ছি, আর এই সবজিটা আমার একটা মোস্ট ফেভারিট। আমি জানি অনেকে পেঁপে সবজিটা খেতে একদম পছন্দ করো না, বাট বলে যাও তোমার ফেভারিট সবজি কোনটা। বর্ষাকাল আমার বেশ ভালো লাগে, খুব একটা বাইরে বেশি বেরোনো যায় না, তবে বর্ষাকাল ভালো লাগার পিছনে একটা বিশাল বড় কারণ আছে, সেটা হলো ছুটির দিনে জমিয়ে খাওয়া দাওয়া করো আর লম্বা ঘুম দাও। আজকে সকালের জলখাবারে হালকা করে ঘি দিয়ে আটার পরোটা বানিয়েছি, আমার বেশ ভালো লাগে এটা। বাদাম দিয়ে তৈরি এই পেঁপের তরকারিটা। আজকালকার সময়ে আমরা এতটাই ব্যস্ত, সারা সপ্তাহের একটা দিন আমরা নিজেদেরকে সময় দিতে পারি না। তবে আমি বলবো সপ্তাহের একটা এমন দিন বের করো, রবিবার হতে হবে এমনটা নয়, যেদিন তোমার ফ্রি থাকে বা যেদিন অফ ডে থাকে, যেদিন তুমি সময় পাচ্ছ সেদিন সময় বের করো এবং নিজে এমন একটা খাবার বানাও নিজের জন্য এবং সবাইয়ের জন্য। ট্রাস্ট মি, ভীষণ ভালো লাগবে তোমাদের। এখন তো আম কাঁঠালের সিজন চলছে, আর ব্যক্তিগতভাবে আমি ফল খেতে ভীষণ ভালোবাসি। আমাদের শরীরের জন্য প্রতিদিনের খাবারে যে কোনো একটা সিজনাল ফ্রুটস খাওয়া কিন্তু খুব ভালো। ব্রেকফাস্ট কমপ্লিট করে এসে আজকে দুপুরের লাঞ্চ আমি প্রিপারেশন করছি, আর খুব ইয়াম্মি আমার একটা পছন্দের খাবার বানাচ্ছি। ফার্স্ট মর্নিং এ যে ডিটক্স ওয়াটারটা বানিয়ে রেখেছিলাম ওটা একটু খেয়ে নিচ্ছি, কারণ সারাদিনে চার লিটার কিন্তু জল শেষ করতে হবে। দেন একটু ফেস প্যাক, আজকের একটু নিজেকে যত্ন করব। এই গরমে কিন্তু আমার প্রচন্ড পরিমাণে ট্যান পড়ে যায়, তার জন্য আজকের একটু আলুর রস, শসার রস, বেসন আর মুলতানি মাটি এক চামচ মধু দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখানে অল্প এই শসার গ্রেট করা এগুলোই আছে। আর দেন আজকে মাথায়ও একটা সুন্দর হেয়ার মাস্ক ব্যবহার করব, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না এমনটা তো হয় না, তো আজকে দেখাবো, বাট এর পুরো ভিডিওটা নেক্সট আমার চ্যানেলে আসবে, পুরো স্টেপ বাই স্টেপ, পুরো ডিটেলস এর মধ্যে কি কি দেওয়া আছে। এখানে আমি একটু বলে রাখি, এটা একটা মেথির হেয়ার প্যাক। পুরোটা বলতে গেলে ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যাবে।
যেটা চুল গ্রোথ করার জন্য এবং নতুন চুল গজানোর এবং স্কিন, আমাদের যে মাথার স্ক্যাল্প সেটা পরিষ্কার রাখতে খুব সাহায্য করে। আর দেখো এর মধ্যে একটা সাংঘাতিক ঘটনা, মানে আমি পুরো মাথাটাই অ্যাপ্লাই করেছি ফেস মাস্কটা, আর তার মধ্যে চলে এসেছে আমার একটা ডেলিভারি, আর এইভাবে চলে গেলাম। দেন ঝটপট স্নান কমপ্লিট করে একটু স্কিন কেয়ার আমি অবশ্যই করে নিই স্নানের পরে। ফার্স্টে এখানে আমি টোনার অ্যাপ্লাই করে নিচ্ছি, দেন অবশ্যই ময়েশ্চারাইজার। ময়েশ্চারাইজার ছাড়া কখনো আমি সানস্ক্রিন ইউজ করি না, অল্প ড্রপ নিলেও আমি অল্প ময়েশ্চারাইজার ইউজ করি, দেন সানস্ক্রিনটা একটু ভালো করে ইউজ করি। বাইরে গেলে তো অবশ্যই সানস্ক্রিন ইউজ করি, বাট ঘরে থাকলেও সানস্ক্রিনটা অ্যাপ্লাই করো, তোমরাও দেখবে একটুখানি চেঞ্জ বা ডিফারেন্সটা বুঝতে পারবে। এখন বর্ষাকালের সিজন চললেও বাট যতটুকু রোদ্দুর ওঠে, এত সূর্যের রশ্মি, মানে এত ইউভি রশ্মির পাওয়ারটা, মানে স্কিন যেন পুরো পুড়ে যায়। যতক্ষণ বৃষ্টি হয় বৃষ্টি হয়, বাট যখনই সূর্য ওঠে একদম পুরো ঝলসানো রোদ্দুর দেয়। বেসিক্যালি আমি শ্যাম্পু করার পরে আমার হোমমেড সিরাম আমি ব্যবহার করি, বাট আজকে তোমাদের সাথে শেয়ার করছি এই লোটাসের অর্গানিক হেয়ার সিরামটা। এটা কিন্তু বেশ ভালো, এর মধ্যে ন্যাচারাল অনেক ইনগ্রিডিয়েন্টস আছে, তার মধ্যে রোজমেরি এসেনশিয়াল আছে, তোমরাও চাইলে ইউজ করতে পারো। মানুষ মাত্র শৌখিন আর সুন্দরের পূজারী। আমি একটু বেসিক্যালি এগুলো বেশি ভালোবাসি, কারণ আমার গ্রামের দিকে বাড়ি, আর আমি একটা সময় দেখেছি আমার ঠাকুরদা এদেরকে এরকম মাটির থালায় খেতে, আর আমি এটা আনিয়ে নিজে ডিজাইনটা করেছি, এই থালাতে আমি নিজে খাই। আর আজকে দুপুরবেলা লাঞ্চে যেটা বানিয়েছিলাম তোমাদের আগেই দেখালাম, আর সেটা হলো ডিম ভাপা। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বই নিয়ে বসলাম। সকাল থেকে একদম তো বইয়ের সঙ্গে সম্পর্ক নেই, একটুখানি সময় দিই বইকে, একটা পাতা হলেও দশটা লাইন হলেও পড়ার চেষ্টা করি রেগুলার বেশি। দেন আমার তো কিছু কাজকর্ম থাকে, সেই লেখালেখিগুলো কমপ্লিট করে নিলাম। এই করতে করতে একটু রেস্ট নিয়ে বিকাল হয়ে গেল। আর এখানে লবঙ্গ আদা দিয়ে একটু চা বানাচ্ছি, সাথে বানিয়ে নিচ্ছি কয়েকটা গরম গরম পেঁয়াজি। যেহেতু আমি বাইরের কোনো রকম অয়েলি খাবার খাই না, যেটুকু খাই সেটা বাড়িরই খাই। আর বাড়ি থেকে আনা ছিল ঘরে ভাজা মুড়ি, যেটা দিয়ে আমি এই পেঁয়াজিটা খাবো। জাস্ট পুরো জমে যাবে গরম গরম পেঁয়াজি, ঘরে ভাজা মুড়ি আর চা। বাইরের প্রকৃতি দেখতে দেখতে রবিবারের বিকালবেলায় আর কি চাই। আমার রুমের এই জানালাটা থেকে বাইরের ভিউটা এত সুন্দর দেখায়, বিশেষ করে যখন সূর্য ডুবে যায় মারাত্মক সুন্দর লাগে। এই জায়গাটায় একটুখানি বসলে মনটা দারুণ শান্তি হয়ে যায়। তোমাদের সঙ্গে আজকের বাইরেটা শেয়ার করছি, দেখো তোমরা জাস্ট কত সুন্দর লাগছে।
কি সাংঘাতিক ভালো লাগছে, দারুণ সুন্দর লাগছে, দূরের আকাশটা পুরো লাল হয়ে গেছে।
এভাবেই আজকের আমার একটা সুন্দর দিন কাটলো, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe. অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটা নতুন ভিডিও নিয়ে।